স্মার্ট এবারে তত্ত্বাব शेख আসিলেকে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে গায়ের বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু

কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই ডিবি অফিসে গিয়ে কোরাল মাস খাইলেন তো ভালো তো গর্শর কই আর সাতাইশ আর ধৈষ তো বো এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই একদম

আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এ প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথা কথা ভালো

আদুলি নেতা ঠিকি নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙে আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি

আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিক ভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন দশটা মিনিট সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন থাকে জালা হে ফোন করে জালা কত হয়েই গেল কণ্ডবলি চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বান লাগিয়ে দেখো ঠাকুর সাহেব জ্বালা বড় তোর জ্বালা